মাছ বিতরণেও আমরা ওরা। সরকারি প্রকল্পের মাছ বিতরণে মৎস্যজীবী বিজেপি কর্মী সমর্থকদের বঞ্চিত করার অভিযোগ মানিকচক পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। বেছে বেছে তৃণমূলের মৎস্যজীবী কর্মীদের মাছ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে বিক্ষোভ পঞ্চায়েত সমিতি অফিসের সামনে। মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ করলেন মণ্ডল বিজেপির সভাপতি। মানিকচক ব্লকের মৎস্য দপ্তরের পক্ষ থেকে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মৎস্য কর্মীদের বিভিন্ন প্রজাতির মাছ বিতরণ করা হচ্ছে। এলাকার প্রায় তিনশো সতেরো জন মৎস্যজীবীর তালিকা তৈরি করা হয়েছে, যাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে প্রায় সতেরো কেজি করে বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ। বিগত সোমবার থেকে শুরু হয়েছে বিতরণ। তার মধ্যে মঙ্গলবার মাছ বিতরণের প্রক্রিয়াকে ঘিরে বিক্ষোভ দেখিয়ে অভিযোগ তুললেন মৎস্যজীবী বাসিন্দারা। অভিযোগ, মাছ বিতরণে দেখা হচ্ছে রাজনৈতিক রং। মানিকচক পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি এবং সদস্যরা তৃণমূলের ঘনিষ্ঠ যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছে তাদের তালিকাভুক্ত করেছেন। বিশেষত মথুরাপুর পঞ্চায়েতের ফতেনগর এবং ধনারাজ গ্রামের বিজেপি পরিবারের মৎস্যজীবীদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে এদিন মানিকচক পঞ্চায়েত সমিতির সামনে বিক্ষোভ দেখান মৎস্যজীবীরা। এই বিক্ষোভকারীদের পাশে দাঁড়াতে দেখা যায় বিজেপির মানিকচক দু নম্বর মণ্ডল সভাপতি সুভাষ যাদবকে। পরবর্তীতে তিনি মৎস্যজীবীদের নিয়ে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ করেন। মণ্ডল বিজেপির সভাপতি সুভাষ যাদবের অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি কর্মী মৎস্যজীবীদের বঞ্চিত করা হয়েছে, আর সরকারি এই ধরনের পরিষেবায় কেবলমাত্র তৃণমূলের কর্মীরাই অন্তর্ভুক্ত হয়েছেন। স্বজন পোষণ চালাচ্ছে পঞ্চায়েত সমিতি। তৃণমূলের সদস্যরা আত্মীয় পরিজন এবং কর্মী সমর্থকদের মধ্যে এই ধরনের পরিষেবা বিলিয়ে দিচ্ছে, কিন্তু যারা আবেদন করেছে বিজেপি করায় তাদের চিহ্নিত করে বঞ্চিত রেখে এই ধরনের চক্রান্ত করছে পঞ্চায়েত সমিতি কর্তৃপক্ষ। তবে এই ধরনের অভিযোগ সমস্তটাই ভিত্তিহীন বলে দাবি মানিকচক পঞ্চায়েত সমিতির দলনেতা মোহাম্মদ আসির উদ্দিনের। তিনি জানিয়েছেন, প্রশাসনের যে ধরনের নির্দেশিকা রয়েছে সেই অনুযায়ী যারা পাওয়ার যোগ্য তাদের মাছ বন্টন করা হয়েছে। সকলকে দেওয়া প্রশাসনের পক্ষে সম্ভব নয়, তাই যতজনের তালিকা রয়েছে তারা পেয়েছে। আগামীতে হয়তো যারা বাকি রয়েছে তারাও পাবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কিসের জন্য এসেছিলাম দিদি স্যার?
আ- আবেদন করেছিলেন?
আমি আবেদন করেছি পিঙ্কি মালদারকে।
হ্যাঁ,
একে আমার আমার চারটা ছেলে, তিনটা বাপ বেটা আছে, একটা বউ আছে, চারটা করেছি, আমার মাছ মিলল না, মাছ পাইনি।
মাছ দেয়নি?
আমি দেখে নেন চারটা আছে।
কি কেন দেয়নি? কি বললো? কিছু বলেছে?
আমি আমি জমা করেছিলাম।
কিছু বলেছে? কি জন্য দেয়নি?
আমি কি বলবো, পার্টির ব্যাপার আছে, কেসের ব্যাপার আছে, আমি তো তৃণমূলই করি, কিন্তু আমার কার্ড দেয়নি। আমি চারটা বাপ বেটা মিলে চারটা কার্ড করেছি, কিন্তু আমার না, আমার টাকা পয়সা কিছু চাইনি।
কিছু বলেছিল কার্ড? শুধুই কিছু দেয়নি, শুধু নাম আসেনি।
না, আমি জমা করেছিলাম ফার্স্ট সিজনে, সামনে বছর চৈত মাসে, কিন্তু আমার এই মাছ হইল না।
হ্যাঁ,
রাজকুমার মাহালদার।
আমরা মাছের জন্য এসেছিলাম, আমরা মৎস্যজীবী আছি। আমরা বাপ দাদার আমল থেকে মাছের কাজ করি, মাছ টাছ মেরে খাই। আমার বাড়িতে চারটা কাঠ আছে, চারটার মধ্যে একটাও কাঠ দেয়নি। আমরা ভাবলাম কি আমাদের নাম আছে, আমরা জমা দিয়েছিলাম আগে, আমাদের চারটা কাঠের মধ্যে একটাও একটাও কাঠ আসেনি।
আশা ছিল একটু।
তো এখানে দেখছি, এখানে জিজ্ঞাসা করছি কি আমাদের নাম কোথায়, যে না তোদের তোদের কোনো নাম নাই, যেটা লিস্ট হয়ে এসে ওটাই আছে
কে বলছে নাম নাই? আপ- কে বললো?
বলছে, ওইখানে বলছে।
কে বললো? ওইখানে কে কেন বল?
হ্যাঁ, ওটা চেক করালাম আমরা।
অফিসে অফিসার বলছেন, অন্য কেউ বলছে?
অফিসার বলছে কি যাদের নাম আছে ওরাই ওরাই থাকবে, বাকি কেউ ওখানে থাকবে না।
কেন নাম দেয়নি আপনাদের? কি মনে করছেন, কেন নাম দেয়নি আপনাদের?
হ্যাঁ, কেন নাম দেয়নি? ওরা আলাদা টিম আছে, ওখানে দেখছি সব সবাই টিএমসি পার্টি পাচ্ছে মাছ, বিজেপি পাচ্ছে না, জোট পাচ্ছে না, বাকি খালি টিএমসি পাচ্ছে ওখানে।
আপনারা কি দল করেন?
আমরা বিজেপি করি।
বিজেপি করেন, ওই জন্য কি দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাবতে পারছি না, দেখছি তো ওই রকমই ব্যবস্থা আছে।
বিজেপি
সিস্টেম আছে কই
না, বিজেপি করেন সেই জন্যই কি পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কেন?
ঘুরিয়ে নিয়ে যাচ্ছি বল।
বলতে পারছি না কি ব্যাপার আছে।
আর যাদের দেওয়া
ওদের ওদের হাতে ক্ষমতা আছে, ওই জন্য দিচ্ছে না লাগছে।
যাদেরকে দেওয়া হচ্ছে তারা কি দল করে?
ওরা টিএমসি করে,
ও টিএমসি করার জন্য পেয়েছে।
টিএমসি করে, সভাপতিও টিএমসি আছে।
বিজেপি করেন সেই জন্যই কি পান না?
বিজেপি করলাম, ওই জন্য কিছু পেলাম না স্যার।
হ্যাঁ, আমরা বিজেপি করছি, ওই জন্য চোখে উঠিয়ে নিয়েছে। সব কাজ ওখানে টিএমসির হাতে আছে। যতটা বিজেপির ছেলে আছে ওদের সবটা সবটাই মাইনাস আছে, কারো নাম নাই ওখানে। ওখানে কাগজ দিচ্ছি, বলছে যে তোদের নাম নাই, কোনো নাম নাই।
কোনো নাম বলি নাই, কিছু নাই।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ মালদা।
আমাদের অভিযোগটা হলো যে মানিকচক পঞ্চায়েত সমিতি বিগত কয়েক বছর ধরে মৎস্য দপ্তর থেকে মৎস্য চাষিদের, মৎস্যজীবীদের যারা কার্ডধারী, ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড যাদের রয়েছে তাদেরকে বিভিন্ন সময়ে মাছ সরবরাহ করে বা মাছ দেয়। কিন্তু দেখা যাচ্ছে যে মানিকচক পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে মানিকচক পঞ্চায়েত সমিতি রাতের অন্ধকারে চুরি করে যারা তৃণমূল করে যে সমস্ত মৎস্যজীবী তাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে। যারা বিজেপি করে বা বিজেপির যারা সমর্থক তাদেরকে প্রতি বছর এই সুযোগ থেকে বঞ্চিত করছে। আমরা আজকে মানিকচক বিডিওর সাথে কথা হলো আমাদের, মানিকচক বিডিওকে আমরা লিখিত অভিযোগ দিলাম এবং যে সমস্ত ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড আছে তার একটা করে প্রতিলিপি, একটা করে কপি আমরা মানিকচক বিডিওকে জমা দিলাম। এই কথা বললাম যে আগামী দিনে যখনই মাছ ডিস্ট্রিবিউশন হবে তখন কোনো রকম দলমত নির্বিশেষে সমস্ত দলের লোককে যারা মৎস্যজীবী তাদেরকে মাছ দিতে হবে। মানিকচক পঞ্চায়েত সমিতির এলাকার মৎস্যজীবী আমাদের মূলত দুটো গ্রামকে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ধনরাজ গ্রাম এবং ফতেনগর। কিন্তু দেখা যাচ্ছে যে পঞ্চায়েত সমিতির সভাপতি ধনরাজ গ্রামের হওয়া হওয়ার কারণে তিনি তার আত্মীয় পরিজনদের স্বজন পোষণভাবে লিস্টের নাম ভরে ফিশার মাছগুলো সব ডিস্ট্রিবিউশন করে দিলেন। যারা বিজেপি সমর্থক ওই গ্রামেরই, তারা কিন্তু একটাও মাছ পেল না। ফতেনগর গ্রামের লোক একটাও মাছ পেল না। তাহলে এটা কি টিএমসি পরিচালিত, শুধু টিএমসির লোকেদের জন্য মাছ এসেছিল? মৎস্যজীবীদের কোনো রকম রাজনৈতিক রং হয় না, তারা কেন মাছ পাচ্ছে না, এই প্রশ্নটাই আমরা রাখছি। শুধুমাত্র রাজনৈতিক কারণ এবং স্বজন পোষণ। হয়তো এই মাছ দেওয়ার পেছনে কাটমানি রয়েছে, হয়তো কাটমানি পাচ্ছে বলে যারা কাটমানি দিতে পারছে তাদেরকে মাছ দিয়েছে, যারা কাটমানি দিতে পারছে না, সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদেরকে মাছ দেওয়া হলো না।
আপনার নামটা বলুন।
আমার নাম সুভাষ যাদব, আমি মানিকচক মণ্ডল দুই বিজেপির সভাপতি।
এটা টোটালি ভিত্তিহীন, কারণ এখানে যারা মৎস্যজীবী তাদেরকে এই বেনিফিটগুলো দেওয়া হয়। আর যখন দেওয়া হয় সবাই বিভিন্ন এলাকায় ইনফরমেশন করা হয়, রীতিমতো নোটিফিকেশান দিয়ে ইনফরমেশান করে ওরা অ্যাপ্লিকেশান করে। এখানে ফিশারি দপ্তরের আধিকারিকরা থাকেন, ওখানে অ্যাপ্লিকেশান করেন, এবার ওইভাবেই তখন দেওয়া হয়। এর জন্য মৎস্যজীবী কার্ড যারা থাকে তারা ছাড়া বাইরের কেউ পায় না। ওদের আধার কার্ড, ব্যাংক ডিটেলস, যা যা প্রয়োজনীয় তথ্য সেগুলো নিয়েই ওরাকে দেওয়া হয়। শুনেন, মৎস্যজীবী হচ্ছে ওদের একটা জীবিকা। এখানে তো পার্টি বলে কোনো জিনিস হয় না, যারা মৎস্যজীবীর সঙ্গে যুক্ত তারাই পায়, এখানে পার্টির কোনো ব্যাপার নেই।
আচ্ছা, কতজনকে আজকে দেওয়া হলো এবং আহ, কতজনকে দেওয়া হবে এবং কি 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 ধরনের মাছ দেওয়া হচ্ছে?
এখানে আমাদের তিনশো সতেরো জনকে দেওয়া হবে এই প্রকল্পের আওতায়। এই এতে দুটা দিনে ভাগ করা হয়েছে, কারণ একদিনে এতজনকে তো দেওয়া সম্ভব নয়। আজকে সম্ভবত একশো সত্তর জনকে ডেকেছিল, বাকি যেটা থাকবে গত না আগামীকালকে ডাকা হয়েছে। এই দুই দিনে মোট তিনশো সতেরো জনকে এই মাছগুলো দেওয়া হবে। ব্যাপার হচ্ছে আমাদের এখানে আবেদনকারী বা মৎস্যজীবী কার সঙ্গে যুক্ত প্রায় কয়েক হাজার মৎস্যজীবী আছেন, কিন্তু সরকারের সমস্ত ক্যাপাসিটি তো ফুলফিল থাকে না, সবাইকে একইবারে দেওয়া সম্ভব হয় না। এবার যারা পেয়েছে, আগামীতে যারা পায়নি তারা আবার পাবে। ওরা অ্যাপ্লিকেশন করে থাকলে ওই অ্যাপ্লিকেশনে না পেলে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করবে, তখন ওদেরকে দেওয়া হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আসিরউদ্দিন, দলনেতা, মানিকচক পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য।